জুলাই গণ অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট কোনটা? কখন এসে কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের অভিমুখে চূড়ান্তভাবে ঘুরে যায়? তারপর থেকে আন্দোলনের গতি আস্তে আস্তে হাসিনা উৎখাতের দিকে অনিবার্যভাবে এগুতে থাকে। এই প্রশ্নটার দিকে আমাদের আজকে ফিরে তাকানো দরকার, কেননা সাম্প্রতিক রাজনৈতিক বিতর্ক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে সংঘবদ্ধ আক্রমণ করা হচ্ছে। আমাদের সেই প্রশ্নের সুরাহা করতে হলে ওই মুহূর্তটি আমাদের এখন খুঁজে দেখা দরকার। আসেন আমরা সেই মুহূর্তটি এখন আমরা খুঁজে দেখি। এই আন্দোলন যেদিন কোটা সংস্কারের স্তর পেরিয়ে আরো বৃহত্তর পরিবর্তনের দিকে অগ্রসর হতে শুরু করে, সেই দিন থেকেই আন্দোলনের ভেতর থেকে উৎসারিত বিভিন্ন স্লোগানে হাজার হাজার তরুণ তাজা প্রাণ ছাত্র জনতা অকাতরে জীবন বিসর্জনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের একটা ঐতিহাসিক অঙ্গীকার আমাদের জন্য রক্তের অক্ষরে লিখিত হতে থাকে। হয়তো কেউ বলবেন এর শুরুটা সেই দিন যেদিন রাতে ছাত্রীরা বিদ্রোহী হয়ে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে রোকেয়া হল এবং শামসুন নাহার হল থেকে বের হয়ে এসেছিল। সেই রাতে যেদিন ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলো থেকে খুনি হাসিনার পেটোয়া বাহিনী ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে তাড়িয়ে দিয়ে বিশ্ববিদ্যালয়কে প্রথম ফ্যাসিস্ট মুক্ত অঞ্চল হিসেবে নিজেদের দখলে নিতে পেরেছিল। হয়তো বলবেন সেই রাতের গর্ভ থেকেই অনাগত সেই বিপ্লবের জন্ম নিয়েছিল, কিংবা যেই দিন দুই হাত প্রসারিত করে আবু সাঈদের সাহসী বুকে পুলিশের গুলি বাংলাদেশের মানুষের মন থেকে সমস্ত জমাট ভয় আতঙ্ক বিলীন করে দিয়েছিল সেই দিন থেকে। যেদিনই হোক এই আন্দোলন অনিবার্যভাবে সেই টার্নিং পয়েন্ট থেকে বিজয়ের দিকে দৃঢ় আর অবিচলভাবে অগ্রসর হয়েছে। এই আন্দোলন নয় দফা থেকে এক দফায় গড়িয়েছে। পাঁচই আগস্ট হাসিনা পালিয়েছে, তারপর বাংলাদেশে তিন দিন কার্যত কোনো সরকার ছিল না, সরকারবিহীন থেকেছে তিন দিন। নানা চড়াই উতরাই পেরিয়ে প্রফেসর ইউনূসের নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। কিছুদিনের মধ্যে ভয়াবহ বন্যা, নানাবিধ অস্থিতিশীলতা সৃষ্টির তৎপরতা, ইন্ডিয়ার চাপ, আন্তর্জাতিক প্রোপাগান্ডা, প্রশাসনের অসহযোগিতা, এর মধ্যে দিয়ে বেশ কঠিন সময় পার করতে হচ্ছে তাদের। বিগত আড়াই মাস নানা অসঙ্গতি এবং বিভিন্ন সিদ্ধান্তের সমস্যা নিয়ে আমরা অনেকেই সমালোচনা করেছি। বাস্তব কারণেই প্রত্যাশার পারদ এত উপরে উঠেছে যে তাদের পক্ষে অনেক ক্ষেত্রেই তা পূরণ করা সম্ভব হচ্ছে না।
কিন্তু একই সাথে আমরা আবার স্মরণ করিয়ে দিয়েছি, এই সরকারের সফল হওয়া বাংলাদেশের রাষ্ট্রের অস্তিত্বের জন্য আবশ্যক। আমাদের ভবিষ্যৎ অভিযাত্রার ক্ষেত্র প্রস্তুত করতে হলে ফ্যাসিবাদের কবলে পতিত ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র কাঠামো বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে দানবীয় ক্ষমতা চর্চার আয়োজনে মৌলিক অনেক কিছু বদল এবং সংস্কার সাধন করে রাষ্ট্রকে নতুন করে সাজাতে হবে। ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপরে একটা নতুন রাষ্ট্র গড়ার আকাঙ্ক্ষা এই বিপ্লবের পথে পথে বিপ্লবীদের কণ্ঠে অবিরত উচ্চারিত হয়েছে। জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদের আত্মত্যাগে অর্জিত দ্বিতীয় স্বাধীনতায় যে অমিত সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে, তা বাস্তবায়নের জন্য দরকার জাতীয় ঐক্যমত সৃষ্টির একটা রাজনৈতিক রূপরেখা, যেই রাজনৈতিক রূপরেখা তৈরি করবে ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশ গঠনের সুনির্দিষ্ট অভিমুখ। সেই রূপরেখা আগে থেকে কেউ প্রস্তুত করেনি, কারণ অভূতপূর্বভাবে বাংলাদেশের বদলে যাওয়ার এই ঘটনা কোনো একটা বিপ্লবী রাজনৈতিক দল দিয়ে সংগঠিত বা সম্পাদিত বা সম্পন্ন হয়নি। জুলাই মাসের এক তারিখ থেকে হিসাব শুরু করলে নানান বাঁক ঘুরে বিভিন্ন ঘটনা প্রবাহের উত্থান পতনের মধ্য দিয়ে পাঁচ সপ্তাহে বিকশিত হওয়া নব উত্থিত এক অজানা শক্তি পনেরো বছর দীর্ঘ একটা ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটিয়েছে। খুনি হাসিনা সরকার এবং আওয়ামী লীগের কবর রচনা করা সম্ভব হয়েছে। ফেলে আসা পনেরো বছর ব্যাপী সংগঠিত অসংখ্য আন্দোলন, অজস্র আন্দোলন, সংগ্রাম, গণপ্রতিরোধের মধ্যে দিয়ে বিকশিত চেতনার পেছনে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের সংগঠিত হয়েছে। সেই কারণেই ফ্যাসিবাদ পরাজিত হয়েছে। বিএনপি, জামাত, হেফাজত সহ ডান বাম রাজনৈতিক দল, শক্তি সংস্থা যে যখন যতটুকু রাস্তায় নেমেছে, প্রতিবাদ করেছে, স্লোগান ধরেছে, তা যত বড়ই হোক ছোটই হোক না কেন, সেটা উষ্ণতা এবং আভা দিয়েছে গণ অভ্যুত্থানের নবজাতক এবং জাতিকাকে, যারা এদেশবাসীর সামনে আজ এক অভাবনীয় জাতীয় ঐক্যের বার্তা বা আহ্বান নিয়ে হাজির হয়েছে। এই ঘটনা বিপ্লবাত্মক। এর সম্মুখে পূর্ব নির্ধারিত কোনো বিপ্লবী কর্মসূচি কারো কাছে ছিল না, কিন্তু বাংলাদেশের মানুষ ওই পাঁচ সপ্তাহে নতুন এক প্রজাতন্ত্রের ঘোষণা রচিত হতে দেখেছে রাজপথে। সহস্রাধিক নাগরিকের জীবনের বিনিময়ে, হাজার হাজার কিশোর তরুণ যুবকের অঙ্গহানির বিনিময়ে, কয়েক লক্ষ মানুষের জীবন বিপন্ন হওয়ার ঝুঁকির বিপরীতে টকবগে উষ্ণ তাজা রক্তের অক্ষরে লেখা হয়েছে জাতির জীবনের নতুন অধ্যায়। রক্তে আগুন লাগা তুখোর স্পর্ধিত সেই আন্দোলন চলাকালে সমগ্র বাংলাদেশে উচ্চারিত শত শত স্লোগান থেকে মাত্র সাতটার কথা আমি সকলকে স্মরণ করিয়ে দিয়ে প্রশ্ন রাখছি, এর মধ্যে কি নতুন বাংলাদেশ প্রজাতন্ত্রের ঘোষণার ইঙ্গিত পাওয়া যায় না?
লাখো শহীদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘোড়ার ডিম, স্বৈরাচারী বুবু যান নৌকা লইয়া ভারত যান, যে বলেছে রাজাকার তার চোদ্দ গোষ্ঠী স্বৈরাচার, পা চাটলে সঙ্গী না চাটলে জঙ্গি। জাতির জীবনে এত বড় দিক পরিবর্তনকারী ঘটনার পরেও যারা মহাজাগরণের নবজামানার দিশা পায় না, তারা অন্ধ, বধির এবং অচল। এত বড় ঘটনার পরে বাংলাদেশের ভবিষ্যৎ অভিমুখ নতুন দিকে অগ্রসর না হয়ে পুরনো বৃত্তে ঘুরপাক খেতে হবে, সেটা জনতা মানবে না। সম্ভাবনার সীমা এবং আকাঙ্ক্ষার জমিনে অনেক বড় উল্লম্ফন ঘটেছে, এটাই বিপ্লব। এই নিরেট বাস্তবতাকে অস্বীকার করে যারা পুরনো রাষ্ট্রের কাঠামো অটুট রেখে আজ ক্ষমতার রঙিন ঘোড়ায় চড়ে এই বধ্যভূমিতে হত্যাযজ্ঞের রক্তাক্ত প্রান্তর, এই ফ্যাসিবাদী জল্লাদের উল্লাস মঞ্চ আর শহীদের রক্ত নদীর তরঙ্গ পায়ে দোলে পার হতে চায়, তারা হাজারো শহীদের প্রতি অসম্মানী শুধু না, বিশ্বাসঘাতকতা করতে উদ্যত হয়েছে। বাংলাদেশের জনগণের জন্য এই নড়বড়ে রাষ্ট্রকে পুনর্গঠিত করার জন্য একাত্তর পরবর্তী আর একটি দুর্দান্ত সম্ভাবনা বিনষ্টকারী হীন স্বার্থ সংশ্লিষ্ট সংকীর্ণ পদক্ষেপ হিসেবে এই পদক্ষেপগুলো চিহ্নিত হয়ে থাকবে ইতিহাসে। ফ্যাসিবাদী সরকারের ব্যাপক নির্যাতন, নিপীড়ন, দমনকে রুখে দাঁড়িয়ে হাজার হাজার মানুষের খুন, জখম, রক্তক্ষরণে ভীত না হয়ে, পিছু না হটে, দমে না গিয়ে দেশবাসী পর্যায়ক্রমে এগিয়ে গেছে গণ অভ্যুত্থানের দিকে, বিপ্লবের দিকে। স্বতঃস্ফূর্তভাবে জনতার জবান থেকে উচ্চারিত হয়েছে নতুন নতুন জবাব, সংকল্প এবং পথ নির্দেশিকা। আজ আবার একটু স্মরণ করে দেখুন কত শক্তিশালী, কত সুচিন্তিত এবং সুগঠিত ছিল সেই সমষ্টিগত জ্ঞান বা রাজপথের প্রজ্ঞা। আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার, খুন হয়েছে সাইদ ভাই, খুনিরে তোর রক্ষা নাই, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, শেখ হাসিনার অনেক গুণ, পুলিশ দিয়ে করেছে খুন, সীমান্তে মানুষ মরে বিজেপি কি করে, আমার টাকায় খায় পড়ে, আমার বুকে গুলি করে, তোর কোটা তুই নে, আমার ভাইরে ফিরায় দে, লাশের ভেতর জীবন দে, নইলে গদি সাইরা দে, এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবি। তারুণ্যের সম্মিলিত এই চিন্তা যে কত বড় নতুন শক্তির আবির্ভাব ঘটিয়েছে, এটা যারা বোঝেন তাদের আর পেছনে তাকানোর দরকার নেই। যে কোনো মাত্রায় ঝুঁকি নিয়েও তারা আবারও বিজয়ী হতে পারবে। আর যারা এটা বোঝেন না, সেই প্রাচীন পুরাতন রাজনৈতিক দল এবং নেতৃত্বের পরাজয় অনিবার্য হয়ে উঠেছে। বাংলাদেশের জনমানুষের আকাঙ্ক্ষা এবং অভিব্যক্তিগুলোর দিকে ফিরে ফিরে তাকিয়ে জুলাই আগস্ট বিপ্লবের মানুষের স্বপ্ন, স্বাদ এবং ইচ্ছা ধারণ করে নতুন রাজনৈতিক বন্দোবস্তের একটা রূপরেখা প্রস্তাব করা সত্যিকার অর্থেই বাকি রয়ে গেছিল।
দেরিতে হলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদ্য ঘোষিত পাঁচ দফার মধ্যে জুলাই আগস্ট বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, স্বৈরতান্ত্রিক ক্ষমতার পুনরুত্থান রোধ এবং বাংলাদেশ রাষ্ট্রকে সাম্য, মানবিক মর্যাদা এবং ইনসাফের আদর্শে সিক্ত করে পুনর্গঠনের রাজনৈতিক ঘোষণা ব্যক্ত করা হয়েছে। আমরা দেশবাসীর পক্ষ থেকে ছাত্র সমাজকে এই জন্যে অভিনন্দন জানাই। বাইশে অক্টোবর ঘোষিত ছাত্র জনতার পাঁচ দফা দাবির মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দ্বিতীয় দফাটি ইতিমধ্যেই পূরণ এবং বাস্তবায়িত হয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশ থেকে পাকিস্তান যেভাবে প্রত্যাখ্যাত, খারিজ বা চিরতরে নিষিদ্ধ হয়ে গেছে, সেভাবে গত পনেরো বছর খুনি হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে জনগণের সংগ্রামের মধ্য দিয়ে, বিপ্লব বিজয়ের মধ্য দিয়ে অর্জিত বিজয়ের ফলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ তাদের সকল সংগঠন, সংস্থা, জোট কার্যত নিষিদ্ধ হয়ে গেছে। এখন অবস্থিত সরকারের কর্তব্য হচ্ছে এর আইনগত ভিত্তি তৈরি করা। যেভাবে ছাত্রলীগ নিষিদ্ধের আইনগত ভিত্তি তৈরি করেছেন, বাকিগুলোর ভিত্তিও আপনারা তৈরি করবেন এবং বাস্তবে তার প্রয়োগ ঘটাবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পঞ্চম দাবিটি আগামীকালই পূরণ করা সম্ভব। এখনো কেন বিগত তিনটি নির্বাচন, দুই হাজার চোদ্দের ফাঁকা মাঠের নির্বাচন, দুই হাজার আঠারোর নৈশ ভোটের নির্বাচন, দুই হাজার চব্বিশের দামি নির্বাচন, এই সংসদ নির্বাচনকে কেন অবৈধ ঘোষণা করা হচ্ছে না? এই বিলম্বের কারণ একেবারেই বোধগম্য নয়। এই তিনটি নির্বাচনে যারা বিভিন্নভাবে অংশ করে জাতির সাথে বেইমানি করেছেন এবং রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিনষ্ট করেছেন, তাদের সকলকে অবশ্যই শাস্তি পেতে হবে। ফ্যাসিবাদী মুজিববাদী সংবিধানের রাষ্ট্রপতি চুপ্পুকে এই সপ্তাহের মধ্যে পদচ্যুত করার যেই দাবিটি এখন ছাত্রদের তুলতে হলো, তা প্রারম্ভেই বাস্তবায়ন করা ছিল রাজনীতিক এবং সংশ্লিষ্ট শিক্ষকদের কর্তব্য। এই দায়িত্বটুকু পালন করার কথা যথাসময়ে যাদের মনে থাকে না, তারাই গত তেপ্পান্ন বছর ধরে বিভিন্ন পর্যায়ে একইভাবে বাংলাদেশ পরিচালনা করেছেন, কখনো ক্ষমতার মসনদে বসে, কখনো বিরোধী দলে অবস্থান নিয়ে। এরা অভিন্ন স্বার্থের অল্প বৈধ, স্বল্প অবৈধ নানান ভাগ বাটোয়ারার অংশীদার। বিচারক হিসাবে পুরা চাকরি জীবনে যেই বিচারক ঘুষ না নিয়ে একটা রায়ও লেখেনি, সেই আমাদের রাষ্ট্রপতি। ছি ছি, কি লজ্জা! সেই রাষ্ট্রপতি নামের কুলাঙ্গার, নির্বীর্য, শক্তিহীন, তাই সে থাকুক। এই আবদার, এই যুক্তি যারা দেয় তারা কি ভুলে গেছেন শহীদারা যে বীরত্ব দিয়ে জাতির মাথা উঁচু করে দিয়ে গেছেন হিমালয়ের মতো, সেই শিরকে, সেই মস্তককে আপনি মর্যাদা শেখাচ্ছেন না, শেখাচ্ছেন সুবিধাবাদ। সেই উন্নত শিরকে আপনি ধুলায় মিশিয়ে দিচ্ছেন, শেখাচ্ছেন চুপ্পু যেহেতু শক্তিহীন তাই তাকে দিয়ে কাজ করিয়ে নাও।
ও ঘুষ ছাড়া একটা রায় লেখেনি। দুইটা রাষ্ট্রে তার বিপুল সম্পদ, তার রাষ্ট্রপতি হওয়ার শুধু নৈতিক নয়, আইনি ভিত্তিও নাই। তাকে ডিস্টার্ব দেওয়া যাবে না। এই আবদার যারা করেন তারা আগামী প্রজন্মকে কি শেখাচ্ছেন? তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চান? এই পথটাও সে বাগিয়েছে সংবিধান লঙ্ঘন করে। সাংবিধানিক পদের দায়িত্ব শেষে সবকিছু অগ্রাহ্য করে জুটিয়েছিলেন লাভজনক পদের চাকরি, তাও নিকৃষ্ট লুটেরা এস আলমের দখলকৃত ইসলামী ব্যাংকে চাকরি। এরপর আর এক ধাপ গিয়ে আবার দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ রাষ্ট্রপতির আসনে বসছেন। আমারও প্রশ্ন, এমন একটা দাগি অপরাধীকে কেন পুষতে হবে এই বদলে যাওয়া বাংলাদেশকে? আপনারা উদ্দীপ্ত ছাত্র জনতাকে যারা রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছে তাদের শেখাচ্ছেন চুপ্পুকে মেনে নিতে হবে? ওরা মানবে? কখনো মানবে না। ছাত্রদের চতুর্থ দাবিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাইতে যে প্রোক্লেমেশন অফ রিপাবলিক বা প্রজাতন্ত্রের ঘোষণা করাটা জরুরি ছিল, সেটা না করা ভুল হয়েছে, কিন্তু বিলম্ব করাটা অপরাধ হবে। উপরন্তু যে সুযোগ এখনো হাতছাড়া হয়নি, সেই শুভ কর্মটি সম্পাদন করতে দেরি করা হচ্ছে কেন? মুজিববাদের সংবিধান অর্থাৎ বাহাত্তরের যে জঞ্জালটি বাতিল করে দিয়ে নতুন করে দেশের জন্য একটা গঠনতন্ত্র লেখার তাদের প্রথম দাবিটি খুবই যৌক্তিক। প্রণেতাদের জাতিগত সংকীর্ণ দৃষ্টিভঙ্গির কারণে বাহাত্তরের সংবিধান সূচনা লগ্নেই বিতর্কিত হয়ে যায়। উপরন্তু শুরুতেই এতে দেশের জনগণের কোনো অংশগ্রহণ বা এর সাথে কোনো সম্পর্ক ছিল না। সাধারণ মানুষের মতামতকে কখনোই গ্রাহ্য করেনি তৎকালীন খুনি মুজিব সরকার। সবচেয়ে বড় যে অভিযোগ তা হচ্ছে এই মোটা গ্রন্থটি গত বাহান্ন বছরে বাংলাদেশের মানুষকে বারে বারে বিভক্ত করেছে, ঐক্যবদ্ধ রাখতে পারেনি, অধিকার হরণ করেছে। আর যারা নানান সময় বিভিন্ন সংশোধনী এনেছেন তারা তাদের ভুলভ্রান্তির জন্য দেশের মানুষকে শুধু কষ্টই দিয়েছেন, কখনো জনগণের কাছে করজোরে ক্ষমা চাননি। এটা দিয়ে যে বাংলাদেশকে আর এগিয়ে নেওয়া সম্ভব না, এ দিয়ে যে আর কোনো কাজ চলছে না, সেটা এখন প্রতিষ্ঠিত সত্যে পরিণত হয়েছে। জুলাই আগস্ট বিপ্লবে অংশগ্রহণকারী সমস্ত রাজনৈতিক দল এবং শক্তির মধ্যে ছাত্র জনতার পাঁচ দফা দাবির ভিত্তিতে একটা দৃঢ় জাতীয় ঐক্য সৃষ্টি করা জরুরি। তা না হলে এই সকল দাবিকে কেন্দ্র করে আস্থাহীনতা, অবিশ্বাস এবং বিভক্তি বাড়বে এবং তা আরো বড় হয়ে উঠবে। আর এই অনৈক্যের সুযোগ নেবে দেশ লুটপাটকারী, কায়েমি স্বার্থবাদী, ব্যবসায়ী, রাজনৈতিক, সামরিক, বেসামরিক আমলারা, দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন গোষ্ঠী যারা পুরনো বন্দোবস্তকে বজায় রাখতে পারলে তাদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক এবং সাংস্কৃতিক আধিপত্য অটুট রাখার, সুরক্ষিত রাখার সুযোগ পাবে, তারাও খুব সক্রিয়। ওরা শুধু ক্ষমতার হাত বদলের একটা নির্বাচনী বৈতরণী ছাড়া এখন আর অন্য কোনো কিছুই করতে দিতে ইচ্ছুক নয়।
নিজেদের গণবিরোধী, হীন এবং অসৎ উদ্দেশ্য সাধনের জন্য ওরা ছাত্রদের সাথে সুপরিকল্পিতভাবে রাজনৈতিক দলগুলোর দ্বন্দ্ব এবং অবিশ্বাসকে উস্কে দিচ্ছে। তরুণ নবীন ছাত্র নেতৃত্বকে হেয় করা হচ্ছে, অন্যায়ভাবে তাদের আক্রমণ করা হচ্ছে। বানোয়াট তথ্য, ঘটনা, পরম্পরাবিহীন অসংলগ্ন কাহিনী বানিয়ে নানাবিধ আজগুবি বয়ান চালু করেছে ক্ষমতা লোলুপ একটা গোষ্ঠী। ওদের যুক্তি হচ্ছে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকারের বৈধতা শুধুমাত্র একটা নির্বাচন আয়োজনের এবং সম্পন্ন করার মধ্যে সীমাবদ্ধ থাকবে। অন্য কোনো সংস্কারে হাত দেওয়ার কর্তৃত্ব এই অন্তর্বর্তীকালীন সরকারের নেই। আমরা এইটা মানি না, বাংলাদেশের জনগণ এইটা মানে না। বাংলাদেশের জনগণ একটা নতুন রাষ্ট্র তৈরি করবে, সেই পথে হাঁটছে। এই আন্দোলনের প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা স্লোগান এবং প্রত্যেকটা শহীদি রক্ত যে স্বপ্ন লুকিয়ে আছে তা কেবলমাত্র নতুন এক বাংলাদেশের প্রত্যাশা না, বরং একটা সুস্থ, সাম্যভিত্তিক, ন্যায়নিষ্ঠ রাষ্ট্রের আকাঙ্ক্ষা। আমাদের যাত্রা এখানেই শেষ না, আমাদের যাত্রা নির্বাচন না, বরং এইটা শুধুমাত্র শুরু। বাংলাদেশ যেই পথে আগাচ্ছে তাতে অতীতের অন্যায় এবং অবিচার থেকে শিক্ষা নিয়ে একটা ঐক্যবদ্ধ জাতি গঠনের পথ চলা ছাড়া আর কোনো বিকল্প নাই। ফ্যাসিবাদ বিরোধী চেতনায় উজ্জীবিত হয়ে আমাদের নতুন প্রজন্ম একটা শক্তিশালী ভিত্তি গড়ে তুলেছে, যা আমাদের ভবিষ্যতের স্থিতিশীলতার প্রতীক হয়ে উঠবে। এই সংগ্রামের ধারাবাহিকতায় সাম্য, মানবিক মর্যাদা এবং ইনসাফের আলোয় আলোকিত বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি আমাদের অটুট রাখতে হবে। ছাত্রদের এই দাবির পাশে সমস্ত শক্তি নিয়ে দেশবাসীকে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। নির্ভয়ে আগাও বাংলার তারুণ্য, আমরা একসাথে আমাদের মাতৃভূমিকে নক্ষত্রের পথে উড়িয়ে নিয়ে যাব। কেউ আমাদের থামাতে পারবে না। ইনকিলাব জিন্দাবাদ।